আসসালামু আলাইকুম দর্শক, একটা দশ বছরের বাচ্চা শিশু সে কখনো কারোর শত্রু হতে পারে না। আপনার টাকা পয়সা আছে, বর্তমান যুগ জামানা এমন ভাই, আপনার যদি ভাই টাকা পয়সা থাকে তবুও আপনি ফকির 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 ভাব নিয়ে থাকেন, তবেই আপনার নিরাপত্তা আছে, তাছাড়া আপনার কোনো নিরাপত্তা নাই। আপনার গোপন কথা, আপনার বাড়ির অবস্থা অন্য কেউ জেনে গেলেই ভাই বিপদ। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা শেয়ার করবেন। আমরা চাই এই যে মকবুলের দৃষ্টান্তমূলক সাজা, ভাই সে একজন রাজমিস্ত্রি, সে কয়েক মাস আগে, এখন থেকে পাঁচ সাত মাস আগে তাওহিদ নামের এই বাচ্চা শিশু যার বয়স দশ বছর, যে মাদ্রাসায় পড়াশোনা করত, তাদের বাসাতে রাজমিস্ত্রি হয়ে কাজ করতে আসে। তখন তাদের বাড়ির কাজ চলে। এই তাওহিদের বাবা সৌদি সৌদি প্রবাসী, সেখান থেকে টাকা পয়সা পাঠাইতো এবং বাড়ির কাজ যেহেতু ধরেছে বাড়ির কাজ কমপ্লিট করতেছিল। যখন সে রাজমিস্ত্রি হিসেবে কাজ করত তখন সে বুঝতে পারছে যে হ্যাঁ, এই ফ্যামিলির টাকা আছে ভালো, এই ফ্যামিলির কিছু যদি একটা করা যায় আমি এদেরকে ব্ল্যাকমেল করে ভালো টাকা পয়সা নিয়ে নিতে পারবো। দর্শক শ্রোতা, সেই প্ল্যান মাফিক সে কিন্তু মাঝে মধ্যে এই তাওহিদের পাশের বাসায় কিন্তু ভাড়াও থাকতো। তাদের তার প্ল্যান অলরেডি হয়ে গেছে, টাকার প্রয়োজন হয়েছে, সে টার্গেট করেছে দশ বছরের তাওহিদকে। দর্শক শ্রোতা, আমি জাস্ট ভাবতেছি এর এত বুদ্ধি আসলো কেমনে? মানে সে দুইটা মোবাইল কিনেছে, দুইটা বাটন ফোন কিনেছে এবং দুইটা ফোনের ভিতরে সিম প্রবেশ করানো আছে। প্রতিদিনের মতো তাওহিদ সে সকালের দিকে বের হয়ে যায় বা নির্দিষ্ট টাইম মাদ্রাসাতে পড়াশোনা করা শেষে রাতের দিকে বা সন্ধ্যার দিকে রাত আটটার দিকে সে বাসায় ফিরে। ঘটনার দিন সে আর বাসায় ফিরে না। রাত আটটার দিকেই মাঝপথেই এই মকবুল তারে মুখ চেপে ধরে নিয়ে যায় এবং একটি কলা গাছের সাথে তাকে কিন্তু ভাই বেঁধে ফেলে এবং তার সে যাতে কথা বলতে না পারে সেটাও কিন্তু সে নিশ্চিত করেছে মুখে কিছু একটা দিয়ে। কিন্তু সে যখন দেখলো, মকবুল যখন দেখলো যে এখানে আশেপাশে মানুষজন যাতায়াত করতেছে, তাই সে কি করলো যে জায়গা পরিবর্তন করতে হবে, এখন এই জায়গায় ওকে আটকে রাখা যাবে না। তখন ওই ছেলেটার যখন কিছু সময়ের জন্য মুখ খুলে দিছে, ছেলেটাও তো চিনতে পারছে এবং চিৎকার শুরু করেছে বাঁচাও বাঁচাও বলে। তখন এই মকবুলের মাথায় কোনো কিছু কাজ করে নাই, সে তার গামছা দিয়ে নিঃশ্বাস বন্ধ করে এই দুনিয়া থেকে বিদায় করে দেয় এই দশ বছরের এই শিশুটারে। ওর কি দোষ ছিল আপনারা কেউ বলতে পারেন? কোনো দোষ নাই। বাবা সৌদি আরবে থাকে বা দেশের বাড়িতে টাকা পাঠাইছে, দালান বাড়ি হয়েছে, আর্থিক অবস্থার উন্নতি হয়েছে, সন্তানকে হারাইতে হয়েছে। ওর কোনো অপরাধ নাই, ওর অপরাধ ওর বাবার সম্পদ। দর্শক শ্রোতা, পরবর্তীতে এই ছেলেটারে সেপটিক ট্যাঙ্কের ওখানে, একটি ভাঙা সেপটিক ট্যাঙ্কের ওখানে, ভাবেন জাস্ট কল্পনা করেন, সেখানে সে লুকিয়ে রেখেছে। এরপরেও সে ক্ষান্ত হয়ে যায় নাই। এর বাপ, এর এর মারা বা এর মানে বোনরা যখন একে খোঁজাখুঁজি শুরু করেছে তখন সে প্ল্যান করে, ওই যে বললাম যে দুইটা বাটন ফোন কিনেছে, একটা ফোন গোপনে তার বাড়ির সামনে অর্থাৎ তাওহিদদের বাড়ির সামনে রেখে এসেছে এবং দূর থেকে সে বারবার ফোন দিচ্ছে। তাওহিদের পরিবার যখন দেখলো যে তার বাড়ির সামনে গেটের সামনে কে বা কারা ফোন রেখে গেছে এবং সেটা বাজতেছে, তখন তার পরিবার যখন ফোনটা ধরলো তখন বলল, তোমার সন্তানকে তুমি যদি ফেরত চাও তিন লক্ষ টাকা নিয়ে আসবা, সন্তান আগে। তারা কোনো কথা চিন্তা না করে খুব দ্রুত টাকা ব্যবস্থা করেছে, প্রশাসনকে কিচ্ছুই জানায় নাই। এবং তাদের কথা মতো, অর্থাৎ এই মকবুলের কথা মতো তারা একটি নির্দিষ্ট জায়গায় টাকা রেখে আসে এবং মকবুল বলেছিল দশ মিনিটের মধ্যে সন্তান তোমার কাছে চলে যাবে, কিন্তু মকবুল টাকা নিয়ে ফোনটা বন্ধ করে দিয়ে ফোনটা অন্য জায়গায় হয়তো বা ফেলে দিয়েছে না কি করেছে জানি না, সে পালানোর জন্য একটি হোটেলে পর্যন্ত অবস্থান করছিল। এদিকে যখন দেখলো যে ফোন বন্ধ করে দিয়েছে এবং সন্তান ফেরত আসছে না, তখন এরা র্যাবের কাছে যায়। র্যাবের কাছে যাওয়ার পরে র্যাব প্রযুক্তির সহায়তায় বা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই মকবুলকে ধরে নিয়ে আসে। তবুও মকবুল সত্য কথা স্বীকার করে না। যখন তাকে উত্তম মাধ্যম ডিম থেরাপি দেওয়া হলো তখন সে নিয়ে গেল সেই সেপটিক ট্যাঙ্কের কাছে এবং তার কাছ থেকে দুই লক্ষ নব্বই হাজার টাকা উদ্ধার করা হলো। আহারে, অর্থই অনর্থের মূল, পুরা এমন হয়ে গেল না বিষয়টা। তো আপনারাও আপনাদের নিজেদের গোপন কথা কারোর সাথে শেয়ার করবেন না, নিজের আর্থিক অবস্থান কেউ যাতে না বোঝে এটা খেয়াল রাখবেন। এবং একটা বিষয় খেয়াল করবেন, ইদানিং বাসা বাড়িতে খুব চুরি হচ্ছে। আপনার বাসাতে সাপোজ চারটা রুম আছে, একটা রুমে আপনি ঘুমান আর বাকি তিনটা রুম আপনি খুলে রেখেছেন। হঠাৎ করে আপনি ঘুমিয়ে আছেন, বাকি রুমগুলো দিয়ে আপনার গ্রিল কেটে কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবে। তাই আপনারা কিন্তু বাকি রুমগুলার গেটটা মানে দরজাটা লক করে রাখেন, হ্যাঁ, পথগুলা সোজা করে দিয়েন না, জানালা ভাই আটকে ঘুমায়েন, কারণ যুগ জামানা ভালো না। আর নিজের আর্থিক অবস্থান বিশেষ করে অন্যজন যেন না বোঝে সেই বিষয়টা খেয়াল রাখবেন। আপনার সন্তানদের প্রতি যত্নবান হইবেন, যাতে কেউ এমন বিষয়ের ফায়দা না নিতে পারে। এর কি সাজা আশা করেন কমেন্ট বক্সে লিখবেন। ভালো থাকবেন, শেয়ার করে ছড়িয়ে দিন, সবাই যাতে সচেতন হয় নিজের বাচ্চাদের প্রতি এবং এর জন্য দৃষ্টান্তমূলক সাজা হয়। এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জের এলাকার ঘটনা।